হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের কালী পূজায় আমরা চলে যাব কেশবপুর। কেশবপুর যেতে গেলে আমাদের যেতে হবে হরিপাল রোড ধরে। বন্ধুরা, আমরা এখন কেশবপুরে চলে এসেছি ঠাকুর দেখার জন্য। দেখতেই পাচ্ছেন এখানে এটা ছোট মা, এখানে পুজোও চলছিল। আর এখানেই দেখতেই পাচ্ছেন কত লোকের সমাগম, আরও ভিড় বাড়বে। এখন দুপুরবেলা, রাত্রে আরও হবে। এই দিনকে আবার বিসর্জনও হবে। এই ঠাকুর জাগ্রত ঠাকুরের মধ্যেই পড়ে। যেমন নৈহাটির বড় মা ওখানের বিখ্যাত, তেমন আমাদের এখানে কেশবপুরের এই কালী মাও বিখ্যাত। এনারা দুটো বোন, এই মা ছোট, আরও একটা বোন আছে সে বড়, আরও একটা আছে একই দেখ বুড়িমা। আর এখানে সবাই ধূপবাতি দিচ্ছিল বলে আমরাও ধূপবাতি দিয়ে দিচ্ছিলাম। এখন আমরা ভেতরেও যাচ্ছিলাম, আমরা একটু প্রণামও করে নিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, তার মাঝে ঠাকুরটাকে এত সুন্দর লাগছিল। তারপরে আমরা একটু এখান থেকে বেরিয়ে একটা পাশে শিব মন্দিরেও যাব। এই যে দেখতেই পাচ্ছেন মন্দিরের বাইরে কত লোক। এর পাশেই একটা শিব মন্দির হয়েছে, 2-3 বছর হলো, এখন রং করা হয়েছে। এটা খুব সুন্দর দেখতে লাগছে। এখানেও অনেক লোক যাচ্ছে, তাই আমরাও চলে এসেছি এখানে। এখন গেট বন্ধ করে দেওয়া হচ্ছে, এখানে পুজোও হয়ে গেছে। এরপরে আমরা অনেকই ঠাকুর দেখাবো, আপনারা দেখতে থাকবেন এবং পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে শিব মন্দির আর এখানে কালী ঠাকুরের এই মন্দিরটা। এখানে অনেকই লোক এখন। এখন আমরা চলে এসেছি আরও একটা বোনের কাছে, এটা বড় মা। এখানে নতুন মন্দির হচ্ছে, এটা অনেক বছর আগের মন্দির, একই দেখতে। বড় মা ছোট মার থেকে বড় মা একটু ছোট। আর এখানে তখন চান জল পরিবেশন করা হচ্ছিল। এখানে আগের মন্দিরের চেয়ে খুব কম ভিড় হয়েছে, এখন এখানটা অনেকই ফাঁকা। এই গ্রামটার নাম ভান্ডারহাটি দুর্লভ পাড়। এই ভিডিওতে যেসব মন্দিরের দেখানো হয়েছে সেসব মন্দিরগুলো হাফ কিলোমিটারের ভেতরেই রয়েছে।
এই মন্দিরটা 1320 সালে স্থাপিত হয়েছিল। এখানে অনেক আবার ফটো পাওয়া যাচ্ছিল। এই মন্দিরটা এবছর থেকেই ইট তৈরি করা হয়েছে। এর আগের বছরই আরচালাতেই পুজো হয়েছিল। এখানেও ভাল লাগছে দেখতে, কিন্তু আগেরটা ঐতিহ্যবাহী ছিল।
চলো।
আমরা এবার এখান থেকে বেরিয়ে আরও একটা ঠাকুর দেখতে যাব। আমরা যেই মন্দিরটায় এখন যাব তার পথেতেই একটা স্টেডিয়াম আছে। স্টেডিয়ামের গা দিয়ে আমরা চলে গেলাম আরও একটা মন্দির দেখার জন্য। এই কালী পুজোয় আমরা তো অনেক ঘুরেছি, আপনারাও কোথায় কোথায় ঘুরেছেন বলবেন। আপনাদের কাছে আরও একটি ভিডিও আমরা পোস্ট করেছিলাম, অজানা এক কালী মন্দির। এই ভিডিওতে মূলত অজানা এক কালীর কথাই জানানো হয়েছে। আমরা এখন চলে এসেছি মা। এখানেও অনেকই লোক কম ছোট মার থেকে, কারণ এই জায়গাগুলোতে পুজো হয়ে গিয়েছে আর ওখানে এখনও পুজো হয়নি গো। আর ওই মন্দিরটা রাস্তার উপরেই, আর এই মন্দিরগুলো পাড়ার মধ্যে, তাই এখানে কম লোকই আসে আর বেশি লোকও জানে না এই মন্দির কোথায় আছে। আর এই মন্দিরটা কিন্তু আটচালা, কোনো ইটের মন্দির নয় কো। আর এই মন্দিরটাকেও ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আপনারা যদি এই মাটাকে দেখেন তাহলে বুঝতে পারবেন ওই দুটো মায়ের থেকেও এটা কত হুবহু দেখতেই পাচ্ছেন। পরেও কিন্তু আমরা অনেক ভিডিও দেবো কালী পুজো রিলেটেড, আর ভাইফোঁটারও ভিডিও দেবো। আপনারা যদি এই মন্দিরগুলোতে আসতে চান তাহলে আসতেই পারবেন। আমরা তো এখানে আগে থেকেই চলে এসেছি। আর আমি যাওয়ার সময় একটু ঘন্টাও বাজিয়ে নিলাম, দিয়ে আমরা চলে যাব এবার অন্য জায়গায়। আমরা এখন বুড়িমার কাছ থেকে চলে এসে আমরা বামেশ্বরী মন্দিরের কাছে চলে এসেছি। এর দূরত্ব 200 মিটার। আর এখানে যারা সব এই মন্দিরটি স্থাপিত করার জন্য কিছু ডোনেশন দিয়েছে এবং সাহায্য করেছে তাদের এখানে নাম লেখা আছে। আমরা এখানে এসে বুঝলাম যে এখানে নিশ্চয়ই পুজো শুরু হয়ে গেছে, তাই আমরা চলে গেলাম উপরে। এখানে এসে দেখলাম সত্যিই যে এখানে পুজো শুরু হয়ে গেছে আর এখানে অনেক লোক আছে। আমরা প্রতি বছর আসি, কিন্তু কোনোদিনও।
পুজো দিতে। এবারে কিছু পুজো দেখলাম বামেশ্বরী। এখানে এখন আরতি শুরু হয়ে গেছে। আর এখানে কিছু সমস্যার জন্য আমরা ঠাকুরের মুখটা দেখাতে পারছি না। আর এখানে অনেক ভক্ত বসে আছে, আমরা এখানে বসে আছি। এরপরে ভোগও দিয়েছিল, কিন্তু কিছু কারণের জন্য আমরা দেখাতে পারিনি। আপনারাও একটু আরতি দেখতে থাকুন। এরপর আমরা নিচে চলে গেছিলাম, কারণ এখানে আরও কিছু মন্দির আছে। এটা একটি আশ্রম। এই বামেশ্বরী মন্দিরের ভিতরেই অনেক মন্দির আছে, যেমন রাধা কৃষ্ণের মন্দির, আর এখানেও আছে কৃষ্ণের মন্দিরও আছে, আর একটা শিব মন্দিরও আছে। শিব মন্দিরটা আমরা দেখাতে পারিনি গো। এখানে তখন পুজো চলছিল। এই মন্দিরটার পাশেই একবারে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। এই মন্দিরটা এখন পুজো হয়। চলুন আপনাদেরও একটু দেখিয়ে দিই। আপনারা আসতেই পারেন একবেলা এই মন্দিরগুলো সব দেখার জন্য। আপনারা যদি এই সব মন্দিরে আসতে চান, তাহলে আপনারা ধনিয়াখালী বাস স্ট্যান্ড থেকে অনেক ছোট ছোট গাড়ি আছে, সেই গাড়ি চেপে 4 কিলোমিটারের ভান্ডারহাটি পৌঁছে গিয়ে বামেশ্বরী মন্দিরের কথা বললেই তারা দেখিয়ে দেবে। এই দেখুন একটা রাম। বেলমুড়ি স্টেশন থেকে বাস বা টেকারে করে এখানে আসতে পারবেন ভান্ডারহাটিতে। আর এই দেখুন এখানে কত সুন্দর রাধা কৃষ্ণের একটি মন্দির। আর এখানে দেখলাম, এখানে নিরিবিলি সবুজ পরিবেশ আপনাকে মুগ্ধ করে দেবে একেবারে। দেখতেই পাচ্ছেন এখানে এই লাস্ট দিকে কেউ তেমন নেই গো।
কেশবপুর মন্দির দেখার পর ধনেখালি বাজারের পরেই এই সুন্দর একটা কালী ঠাকুর আমরা দেখতে পেলাম, তাই আপনাদেরও একটু দেখিয়ে দিলাম। আপনারা যদি আসতে চান তাহলে এখানেও আসতে পারেন। আজকের ভিডিও এতটুকু, দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।